মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল, বেসরকারি কারখানাতে বহিরাগতদের কর্মসংস্থান। এদিকে বঞ্চিত হচ্ছেন দুর্গাপুরের সগড়ভাঙা কলোনির স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, 12 বছর ধরে তৃণমূল দল করেও তাদেরকে কাজে নেওয়া হচ্ছে না, উল্টে বাইরে থেকে লোক নিয়োগ করা হচ্ছে। বহুবার কারখানা কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। প্রতিবাদে কারখানার গেটের সামনে বিক্ষোভে সামিল হন বঞ্চিত তৃণমূল কর্মীরা এবং বহিরাগত শ্রমিকদেরকে আটকে রাখেন বিক্ষোভকারীরা। স্থানীয়দের বাদ দিয়ে বহিরাগতদের নিয়োগ করা হচ্ছে কেন, প্রশ্ন তোলেন আন্দোলনকারীরা। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে কারখানা চত্বরে।
যে বাইরের ছেলে কিভাবে ঢুকছে, একটা তো কোনো প্রসেস আছে। বাইরের ছেলে আপনারা গেট পাস বানাচ্ছেন, তো আমাদেরও সেই প্রসেসে আমাদের যে লোকাল ছেলে আছে, আমরা 70-80 জন আছি, এতদিন ধরে পার্টি করছি 12 বছর ধরে, তো আমাদের সেই প্রসেসে আমাদের লোকাল ছেলেগুলোকে নিন।
কিন্তু ঋতু স্যার শনিবার দিন এসে বলে গেলেন যে বাইরের ছেলে কোনো ছেলে আমরা ঢুকতে দেবো না, আপনারা ঢুকতে দিও না। আমরা তখন বললাম স্যার ঢুকলে কিন্তু আমরা বাধা দেবো। বলছে হ্যাঁ তোমরা বাধা দিও। কিন্তু যখন আজ সকালবেলায় 5টা ছেলের মধ্যে তিনটেকে দুটো তিনটে ঢুকে গেছে, আর দুটোকে আমরা ব্যারিকেড করে রেখেছি এখানে।
এখানে দাদারা আটকে রেখেছে।
কি বলছে?
ভেতরে বাইরে ছেলে ঢুকতে দেবেন না ভেতরে।
লোকাল যে দাদাগুলো ইয়ে আছে ওরা আজকে আটকেছে আমাদেরকে। ওই লোকাল ছেলেগুলো কাজ পায়নি বলে আমরা এত দূর থেকে এসেছি ওদের জন্য।
অভিযোগ, গত শনিবার তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বেসরকারি কারখানায় এসে নতুন কমিটির লিস্ট জমা দেন কর্তৃপক্ষের কাছে। আদতে সেই লিস্টে স্থানীয়দের নাম ছিল কিনা তা জানতে সে সময় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ হন স্থানীয় তৃণমূল কর্মীরা। তখন আশ্বাস দেওয়া হয়েছিল বহিরাগতদের না নিয়ে স্থানীয়দের কাজে নেওয়া হবে, কিন্তু তা না হওয়ায় বাধ্য হয়ে বিক্ষোভের সামিল হন বঞ্চিত তৃণমূল কর্মীরা।
স্যার আমাদেরকে কথা দিলেন, এরপরে আগে কি হয়েছে জানি না, এখন থেকে আমি দায়িত্ব নিলাম। আগামী দিন থেকে কোনো দিন আর বাইরের ছেলে ঢুকবে না, যা ঢুকবে লোকাল ছেলে ঢুকবে পোর্টালের মাধ্যমে।
এদিকে তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের দাবি, যে প্রতিশ্রুতি দিয়েছে তাকে গিয়ে ধরুন।
বাইরের লোক নানান ধরনের অভিযোগ আছে। এখন আমি প্রত্যেককেই বলবো, কেউ যদি কাউকে কোনো প্রতিশ্রুতি দিয়ে থাকেন তাহলে যে প্রতিশ্রুতি দিয়েছেন তাকে গিয়ে ধরবার জন্য।
বহিরাগত শ্রমিকদের পাশাপাশি আটকে রাখা হয় তৃণমূলের শ্রমিক নেতা শেখ রমজান ও ঠিকাদারকে। শেখ রমজানকে প্রশ্ন করা হলে তিনি ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে বিষয়টি দেখার আশ্বাস দেন। অপরদিকে ঠিকাদারের দাবি, তিনি আগে এ বিষয়ে কিছুই জানতেন না।
তো এখন আমি যে জানতে পারলাম যে এরা যে শনিবার দিন বোধহয় মিটিং হয়েছে আপনাদের, যে বাইরের ছেলেদের বন্ধ আছে। তো আমার সেই নিয়ে কোনো আপত্তি বলে কিছু নেই, যে ঠিক আছে বাইরের ছেলে দুর্গা এখানকার যদি ছেলে পায় তা আমি বাইরে থেকে কেন ছেলে নিয়ে আসবো?
কি বহিরাগতরা কাজ করতো তো, এদের তো অভিযোগ সেটাই।
এরকম নর্মাল এরকম কাজ হতো, মানে
কিন্তু আজকে তো আবার তিনজন করে এসছে।
জানি না কে ঢুকেছে। এসে আমি জিজ্ঞেস করছি ম্যানেজমেন্টকে কে ঢুকিয়েছে।
তো ওরা তো বলছে ইউনিয়ন থেকে আগে নাম দিয়েছে, যে কন্ট্রাক্টর আছে সেই কন্ট্রাক্টর বলেছে।
না না, হতেই পারে না, ইউনিয়ন ছিলই না তো।
গোটা ঘটনায় মুখ খুলেছে বিরোধীরা। বিজেপির সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের দাবি, বহিরাগতরা কাজ পাবে আর স্থানীয়রা পেটে গামছা বেঁধে পড়ে থাকবে, এই ঘটনা আমরা সমর্থন করি না।
আইএনটিটিইউসি নেতৃত্বরা এই ছেলেদের দিয়ে পার্টি অফিসে বসিয়ে মিটিং মিছিল করাবে, তৃণমূল কংগ্রেসের এই ছেলেদেরকে সামনে রেখে তারা নিজেদের স্বার্থ সিদ্ধি করবে আর স্থানীয় যুবকরা পেটে গামছা বেঁধে বসে থাকবে, এটাকে আমরা সমর্থন করি না।
এত আন্দোলন বিক্ষোভের পরও কি বঞ্চিত থাকবেন সগড়ভাঙা কলোনির বঞ্চিত শ্রমিকরা? যতদিন না পর্যন্ত স্থানীয়দের নিয়োগ করা হচ্ছে তারা আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন।
যতক্ষণ না পর্যন্ত তাদেরকে নিয়োগ না করা হচ্ছে ততক্ষণ তারা আন্দোলন জারি রাখবেন বলে সাফ হুঁশিয়ারি দিয়েছেন। দুর্গাপুরের কাফাইট কারখানা থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.